আমার প্রশ্ন হচ্ছে বিএনপি মনোনীত প্রার্থী তুহিন তুহিন ইসলাম ভাইয়ের কাছে যে নীলফামারীতে যারা শিক্ষিত বেকার যুবক যুবতী, আমি আবারও রিপিট করছি, যারা শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের জন্য আপনার বিশেষ পরিকল্পনা কি?
হ্যালো, কাছাকাছি যাও, কাছাকাছি।
জিনিস নিয়ে আমি বারে বারে বলছি গত নমিনেশন সাবমিশনের পর থেকে, দুইটা জিনিস আমাদের নীলফামারীতে সবচেয়ে বেশি প্রয়োজন। এক হচ্ছে বেকার সমস্যা দূরীকরণ, দুই হচ্ছে নিরক্ষরতা দূরীকরণ। সো বেকার সমস্যা দূরীকরণ, শিক্ষিত, আপনার প্রশ্ন শিক্ষিত বেকারদের নিয়ে আপনি কি করবেন? শিক্ষিত বেকারদের জন্যই আমরা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি যে আমরা একটা বিশ্ববিদ্যালয় এখানে স্থাপন করতে চাই, যেই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইনস্টিটিউট থাকবে, যে বিশ্ববিদ্যালয়ে আমরা কৃষি প্রধান এলাকা, আমাদের কৃষিভিত্তিক বিভিন্ন প্রোগ্রাম আমরা নেব, সেখানে আইটির উপরে আমরা বিভিন্ন কোর্স চালু করতে চাই। এবং এটার জন্য আমরা ইয়ারমার্কও করছি যে দারোয়ানি টেক্সটাইল মিলের যে জায়গাটা আছে, এটা সরকারি একটা জায়গা পড়ে আছে, আমরা যদি সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়কে দিয়ে সেখানে বিভিন্ন ইনস্টিটিউটগুলোকে চালু করি, শিক্ষিত বহু বেকারের সেখানে চাকরি কর্মসংস্থানের একটা সুযোগ হবে। এছাড়া আমরা কর্মসংস্থানের জন্য যেই ইপিজেডকে সম্প্রসারণের কথা বলছি, আমরা প্রাইভেট উদ্যোক্তাদেরকে বিভিন্ন রকম সহায়তা প্রদানের কথা বলছি, বেজা যেটা ঢেলাপিরে জায়গা নেওয়া হয়েছে সেটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, এখানে সবগুলাতেই আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে সকল শিক্ষিত বেকাররাই সেখানে চাকরি পাবে। আমরা যেই মেডিকেল কলেজকে একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়ার কথা বলছি, যেই মেডিকেল হাসপাতালটা চাইনিজদের অনুদানে হইতে যাচ্ছে, আগামী দুই বছরের ভিতরে হবে, এক হাজার বেডের একটা হসপিটাল মানে সেখানে শত শত হাজার হাজার মানুষের, শিক্ষিত মানুষের চাকরি হবে। সো আমার মনে হয় এই পরিকল্পনাগুলো আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে বহু শিক্ষিত বেকারের এই নীলফামারী শহরেই চাকরি। ইনফ্যাক্ট আমি দেখি ভবিষ্যতে যে আমরা যেভাবে প্ল্যান করছি তাতে আগামীতে হয়তোবা নীলফামারীর বেকার সমস্যাই শুধু দূর হবে না, আমাদেরকে হয়তোবা ইম্পোর্ট করতে হবে শিক্ষিত অথবা অশিক্ষিত বেকারদেরকে রংপুর থেকে, দিনাজপুর থেকে।
অনেক ধন্যবাদ,
সো সেই ভবিষ্যৎ নীলফামারী আমি দেখি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.
আমি মাছ।